তুমি কি জানো এমন একটা মাস এসেছে যে মাসটা আমাদের জন্য শেষ সুযোগের ঘন্টা বাজায়? এমন একটা মাস যার পরেই আসে শাবান আর তারপরেই আসে রমজান। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কি প্রস্তুত, নাকি আবারও রমজান আসবে আর আমরা শুধু আফসোসই করব? আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এই ভিডিওটা হয়তো তোমার রমজান, তোমার দোয়া, এমনকি তোমার জীবন বদলে দিতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রজব মাস কি? এই বিষয়টাকে আমরা কি কতটুকু জানি? রজব এটা হল কোনো সাধারণ মাস না। রজব হলো চারটি সম্মানিত মাসের একটি আশহুরুল হুরুম, যে মাসগুলোতে আল্লাহ নিজেই পাপ থেকে দূরে থাকতে বলেছেন। এই মাসে পাপ আরও বেশি ভয়ঙ্কর রূপে রূপ ধারণ করে, নেক আমলগুলো আরও বেশি ভারী হতে শুরু করে এবং তওবার দরজা আরও বেশি করে খোলা থাকে। রজব মানে শুধু ক্যালেন্ডারের একটি নাম না, রজব মানে হলো ফিরে আসার ডাক, নিজেকে ঠিক করার আরেকটি সুযোগ। আচ্ছা, আমাদের বাস্তব অবস্থা নিয়ে কি আমরা কখনো চিন্তা করেছি? আজ আমরা কেমন জীবন কাটাচ্ছি? আমাদের জীবনে কি নামাজ আছে? নামাজ আছে কিন্তু মন নেই, কোরআন আছে কিন্তু সময় নেই, দোয়া আছে কিন্তু বিশ্বাস খুবই কম। ঠিক বলেছি তো? হ্যাঁ, আমরা আল্লাহকে চাই কিন্তু আল্লাহর পথে হাঁটার সময় পাই না। অথচ জানো, আল্লাহ আজও আমাদের ডাকছেন। এই রজব মাসের মাধ্যমে বলছেন, ফিরে এসো, এখনও আমি তোমাদেরকে গ্রহণ করব, ক্ষমা করব, তোমরা শুধু একটা বার ফিরে আসো। রজব কেন প্রস্তুতির মাস বলা হয়? এই রজব মাসকে অনেকে আমরা প্রস্তুতির মাস হিসেবে প্রেজেন্ট করে থাকি, তো সেটা কেন সেটা আমরা অনেকেই জানি না। আজকে সেই বিষয় নিয়ে আলোচনার চেষ্টা করব। রজব হচ্ছে প্রস্তুতি, শাবান হচ্ছে অনুশীলন করা এবং রমজান হচ্ছে তার পুরস্কার। তুমি যদি রজবে নিজেকে না বদলাও তাহলে রমজান শুধু রোজা আর ইফতারে আটকে যাবে। আর রমজানে কান্নাকাটি করে তারা আসলে রজব থেকেই প্রস্তুতি নিয়েছিল। রজব মাসের শক্তিশালী একটি আমলের কথা যদি বলি, ইস্তেগফার। দিনে অন্তত 100 বার। তসবিহ নিয়ে পড়তে না পারলেও অন্তত চলতে ফিরতে, খেতে বসতে, উঠতে বসতে জাস্ট 100 বার, 100 বারের বেশি হয়ে যায়। আমরা কি পারবো না এই মাসগুলোকে আমরা কাজে লাগাতে? 100 বার কেন বললাম, 70 বার, 100 বার, যতবার পারো অন্তত পাঠ করো, মুখটাকে স্টপ রেখো না। সর্বনিম্ন এই জন্যই বলা হয়েছে। অনেকেই আমরা বলি এগুলো হচ্ছে যারা ঘরে বসে থাকে তাদের জন্য, আমাদের তো অনেক কাজ আচ্ছা। আমরা কাজটাকে কি আমল ধারা পরিণত করতে পারি না? এই কাজের ফাঁকে ফাঁকে কি আমরা ইস্তেগফারটা করতে পারি না? আস্তাগফিরুল্লাহ, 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 আমরা কি পারি না বলতে?
আর যদি এর থেকে অধিক, অধিক, অধিকতম বার আমরা পাঠ করতে পারি, 1000, 2000, 3000, 5000, তাহলে তো কোনো কথাই নেই। ইনশাআল্লাহ বিশ্বাসের সাথে পাঠ করলে আমরা এই মাস থেকেই একদম পরিপূর্ণভাবে আল্লাহর কাছ থেকে ক্ষমা অর্জন করতে পারব। তার পছন্দের বান্দা হওয়ার চেষ্টা করতে থাকলে আমরা অবশ্যই তার পছন্দের বান্দা হতে পারব। দ্বিতীয়ত হচ্ছে দরুদ শরীফ। রজব মাস মানেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে ফিরে যাওয়া। দিনে অন্তত অন্তত 100 বার দরুদ, দেখবে তোমার হৃদয়টা জাস্ট ছুঁয়ে যাচ্ছে। এত শান্তি, এত প্রশান্তি নেমে আসবে তুমি বুঝতেও পারবে না এবং চতুর্দিক থেকে তুমি বরকত ফিল করবে। অনেক সমস্যা থেকে সমাধান তুমি খুঁজে পাবে। আমরা যদি এই রজব মাসটাকে কাজে লাগাই, দরুদ, ইস্তেগফার, ছোট ছোট দোয়া ধারা, নামাজ ধারা, তাহলে আমরা এই মাসটা থেকেই কাউন্ট করব যে আমাদের জীবনে অনেক সমস্যা, অনেক অশান্তি, অনেক পেরেশানি জাস্ট গায়েব হয়ে যাচ্ছে। এই জিনিসটা আমরা খুব ভালোভাবে ফিল করব এবং অবশ্যই যারা আমল করব, যারা নতুন কিছু ফিল করব, তারা কমেন্টে এসে আবার জানাবো। নফল নামাজ, রাকাত কম হোক কিন্তু মন দিয়ে হোক, এই কথাটা আমরা সবসময় বলি। তুমি 2 রাকাত পড়ো সারাদিনে, কিন্তু অন্তত সেটা যেন হৃদয় থেকে হয়। কারণ আল্লাহ তাআলা সংখ্যার দিকে তাকান না, আল্লাহ তাআলা হৃদয়ের দিকে তাকান। তাই আমরা অবশ্যই চেষ্টা করব মনোযোগের সাথে, ধীরস্থির সাথে নামাজ আদায় করার জন্য। দোয়া, রজবের দোয়া সম্পর্কে আমরা সবাই জানি। আর প্রথমত আমাদের মনে এটা বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ কখনো কারো চাওয়াকে ফিরিয়ে দিতে লজ্জা বোধ করে। এই বিশ্বাসটা নিয়ে আমরা আল্লাহর কাছে হাত তুলব এবং দোয়া করব। আর তোমার যদি হাত তুলতে সমস্যা মনে হয়, তুমি যে কোনো অবস্থায়, যে কোনো পরিস্থিতিতে শুয়ে বসে তুমি আল্লাহর কাছে দোয়া করতে পারো, কিন্তু দোয়া করা বন্ধ করা যাবে না। অবশ্যই অবশ্যই আমাদের চাওয়ার কোনো শেষ নেই, আমরা যেন আল্লাহর কাছে চাই, কারণ আল্লাহ তাআলা ওই বান্দাকে পছন্দ করে যে বেশি বেশি আল্লাহর কাছে চাইতে জানে। আচ্ছা, আল্লাহর রহমতের আশা, এটা কি আমরা, এই সম্পর্কে আমরা কি কতটুকু জানি? তুমি যত বড়ই গুনাহগার হও না কেন, আল্লাহর রহমত তার থেকেও বড়। রজব মাস মানে ভাঙা মানুষদের জন্য আসা, ক্লান্ত হৃদয়ের জন্য বিশ্রাম, হারানো আত্মার জন্য একটা সুন্দর আলোকিত পথ। আমরা কখনোই আল্লাহর রহমতের আশায় নিরাশ হব না, আমরা ধৈর্য ধরব অবশ্যই ইনশাআল্লাহ। তাই এতটুকুই বলবো যেন এই রজব মাসটা থেকে আমরা শুরু করতে পারি ছোট ছোট আমল, ছোট ছোট রোজা। আমরা চেষ্টা করব অন্তত প্রতি সোম এবং বৃহস্পতিবার রোজা রাখার, কারণ আর সামনেই আমাদের রমজান চলে আসছে। রমজানে আমরা সারা মাস রোজা রাখতে পারবো। আর তার আগে থেকেই যদি আমরা প্র্যাকটিস করি, সেটা আমাদের জন্য আরও বেশি সহনশীল হয়ে যাবে। তাই ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যেন আমরা আস্তে আস্তে ধাপে ধাপে রজব মাসে এগিয়ে যেতে পারি। আজকের জন্য এতটুকুই বলবো, হে আল্লাহ, আমরা অনেক দূরে চলে গেছি, কিন্তু আজ রজব মাসের এই পবিত্র সময় আমরা আবার ফিরে আসছি। হে আল্লাহ, আমাদের গুনাহ মাফ করে দাও, আমাদের হৃদয় পরিষ্কার করে দাও, আমাদের রমজান পর্যন্ত পৌঁছে দাও। আমিন সুম্মা আমিন। যদি এই ভিডিওটা তোমাদের হৃদয় একটু হলেও নাড়া দিয়ে থাকে, তাহলে অবশ্যই এখন একটি লাইক করো, একটি ভিডিও শেয়ার করে দাও, যেন তোমার দ্বারা আরও 10 জন রজব মাস সম্পর্কে জানতে পারে, আমল করতে পারে এবং সেই সওয়াবের ভাগীদার আমরা হতে পারি সবাই। আর এমন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ আমরা জানি না পরের রজব আমরা পাবো কিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ যেন সবাইকে আমলগুলো করার তৌফিক দান করেন। আমিন।